ভূমিকা। তাজমহল ভারতের অন্যতম বিখ্যাত স্থাপনা এবং বিশ্বের সাত আশ্চর্যের একটি। এটি শুধু একটি সমাধি নয়, বরং ভালোবাসা, শিল্প ও স্থাপত্যের এক অনন্য নিদর্শন।
নির্মাণের ইতিহাস। তাজমহল নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের স্মৃতিতে। 1631 সালে মুমতাজ মহল মারা গেলে শাহজাহান শোকে বিহ্বল হয়ে পড়েন। এরপর তিনি এমন একটি সমাধি নির্মাণের সিদ্ধান্ত নেন, যা হবে চিরস্থায়ী ভালোবাসার প্রতীক। তাজমহলের নির্মাণ শুরু হয় 1632 সালে এবং শেষ হয় 1653 সালে। প্রায় 22 বছর ধরে প্রায় 20,000 শ্রমিক ও কারিগর এই মহৎ স্থাপনাটি নির্মাণ করেন।
স্থাপত্যশৈলী। তাজমহল সম্পূর্ণভাবে সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি। এর নকশায় পারস্য, তুর্কি, ইসলামী এবং ভারতীয় স্থাপত্যশৈলীর মিশ্রণ রয়েছে। মূল সমাধির চারপাশে রয়েছে চারটি মিনার, একটি বিশাল গম্বুজ এবং সুন্দর বাগান। তাজমহলের ভিতরে শাহজাহান ও মুমতাজ মহলের সমাধি পাশাপাশি স্থাপিত।
বিশেষ বৈশিষ্ট্য। মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থানের মকরানা থেকে। গম্বুজের উচ্চতা প্রায় 240 ফুট। সূর্যের আলো ও চাঁদের আলোয় তাজমহলের রঙের পরিবর্তন মনোমুগ্ধকর। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থাপনা হিসেবে স্বীকৃত।
গুরুত্ব। তাজমহল আজ ভারতের গর্ব এবং বিশ্বের পর্যটকদের কাছে ভালোবাসার প্রতীক। প্রতিদিন হাজারো মানুষ আসে এই অপূর্ব স্থাপনা দেখতে। এটি ভারতের ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যকলার এক অমূল্য সম্পদ।
উপসংহার। তাজমহল শুধু মার্বেলের তৈরি একটি সমাধি নয়, এটি অমর ভালোবাসার স্মারক। যতদিন পৃথিবীতে ভালোবাসা থাকবে, ততদিন তাজমহল মানুষের হৃদয়ে বেঁচে থাকবে।
দূর থেকে তাজমহলকে প্রথম দেখলে মনে হয় যেন স্বর্গের কোনো প্রাসাদ মাটিতে নেমে এসেছে। সাদা মার্বেলের গায়ে সূর্যের আলো পড়ে ঝলমল করে ওঠে, আর চারপাশের বাগান ও পানির ফোয়ারাগুলো তার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। দূর থেকেই মনে হয় যেন এক স্বপ্নের রাজমহল ভেসে আছে নীরবতার ভেতর। সন্ধ্যা নামলে তাজমহল ধীরে ধীরে বদলে যায়। আকাশে চাঁদ উঠলে তার সাদা পাথরগুলো রূপালি আলোয় ভেসে ওঠে।
আর এই রকম ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করে নাও।